এসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আমি কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি আব্দুল মাসুদ ভাই, মাসুদ ভাইকে দুটি কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. قال النبي صلى الله عليه وسلم: يوشك الأمم تداعى عليكم كما تداعى الأكلة إلى قصعتها أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ফিলিস্তিনি এবং ইন্ডিয়ান মুসলমান ভাই বোনদের পক্ষে রাজপথে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর জন্য, আমাদের প্রিয় নবীর প্রতি, যিনি আমাদের জানের চেয়ে প্রিয়, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই জানেন যে সারা পৃথিবীতে আজকে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে আমেরিকা, ইন্ডিয়া এবং রাশিয়া মিলে, এবং তাদের সঙ্গে আছে চীন, তথা ভেটো পাওয়ার সম্পূর্ণ যে পাঁচটি রাষ্ট্র, প্রায় প্রত্যেকটা রাষ্ট্র মিলে সারা পৃথিবী থেকে ইসলাম এবং মুসলমানদের নাম নিশানা মুছে ফেলার জন্য তারা একটা বিশেষ মিশনে নেমেছে। আমরা জানি চীন সে অত্যন্ত কূটকৌশলে উইঘুর মুসলমানদেরকে নিধন করার জন্য দায়িত্ব নিয়েছে, ফ্রান্স সে তার দায়িত্ব কাঁধে নিয়েছে, মাঝখানে আমেরিকা আছে, আরো যারা আছে বর্তমান পৃথিবীর যারা মোড়ল, প্রায় প্রত্যেকটি রাষ্ট্র এই বিষয়ে সবাই একমত যে পৃথিবী থেকে ইসলাম এবং মুসলমানদেরকে মুছে ফেলতে হবে। আপনারা শুনলে অবাক হবেন যে ইউরোপের মধ্যে জনমত তৈরি করার জন্য কাজ করতেছে স্বয়ং ইউরোপিয়ান রাষ্ট্রপ্রধানরা, যে গাজার মুসলমানেরা যে ইসরায়েলিদের উপরে বর্বর হত্যাকাণ্ড তারা চালাচ্ছে এই বিষয়ে জুড়ে বলি নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় মিথ্যাচার আর কিছু হতে পারে? আজকে যারা লাঞ্ছিত, যারা বঞ্চিত, যারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, তাদেরকে আজকে হত্যাকারী বানানো হচ্ছে। এর পাশাপাশি আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। এখানে অনেক গোয়েন্দা শাখার ভাইয়েরা রয়েছেন, আপনারা দেখেছেন গত কয়েক বছর আগে যে মায়ানমারের সন্ত্রাসীরা আমাদের একজন র্যাবের সদস্যকে ধরে নিয়ে তাকে মারতে মারতে রক্তাক্ত করে সেই ছবি তারা ভাইরাল করেছে। সারা বাংলাদেশের বিশ কোটি মানুষকে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, তারা বলেছিল যে আমরা তোমাদের শত্রু, তাদেরকে আমরা কিছুই করতে পারি নাই। পেরেছি?
তার কিছুদিন পরে যখন মায়ানমারের এই বৌদ্ধরা একে অপরের সঙ্গে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে বাংলাদেশের মধ্যে কয়েকজন অনুপ্রবেশ করেছিল, তাদেরকে বাংলাদেশের প্রশাসন ধরে তাদেরকে জামাই আদর করে আবার তাদের কাছে ব্যাগ দিয়েছিল। কিন্তু বড় আফসোস এবং দুঃখের বিষয় হচ্ছে, এই মুসলিম উম্মার একটা গৌরব, এই মুসলিম উম্মার আকাশের একটা উজ্জ্বল নক্ষত্র আবু আম্মার জুনুনি দামাত বারাকাতুহুমুল আলিয়া ফাক্কাল্লাহু আসরাহু, তাকে যখন প্রশাসন গ্রেপ্তার করেছে একজন সন্ত্রাসী হিসাবে দেখানোর জন্য, এ বাংলাদেশের হিন্দুত্ববাদী মিডিয়া এবং গোয়েন্দা শাখার কথিত কতিপয় কতিপয় ব্যক্তিরা তারা অপচেষ্টা করতেছে যে জুনুনি তিনি নাকি সন্ত্রাসী। আমরা দেখেছি এই জুনুনি তিনি হচ্ছেন সেই ব্যক্তি যেই ব্যক্তি মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের দেশে ফিরিয়ে নেওয়ার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছে, তার বিলাসী জিন্দিগি ত্যাগ করেছে। শুধু আমাদের মুসলমান ফিলিস্তিনি ভাইদেরকে দেখলেই হবে না, শুধু ইন্ডিয়ান মুসলমান ভাইদেরকে দেখলেই হবে না, বরং আমাদের দেশের মধ্যে রোহিঙ্গা মুসলিমদেরকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছে পশ্চিমাদের দোসররা, বাঙ্গু ইসরায়েলিরা, আমাদের সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জুনুনি আমাদের গৌরব, এই মুসলিম উম্মার মূর্ত প্রতীক, তাকে গ্রেপ্তার করার পরে এই মিডিয়ার সন্ত্রাসীরা, মিডিয়া তথ্য সন্ত্রাসীরা, তারা তাকে সন্ত্রাসী হিসাবে এই জাতির সামনে রিপ্রেজেন্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কই কিছুই তো ছিটতে পারলেন না। যখন আপনাদের রাষ্ট্রে অনুপ্রবেশ করেছিল মায়ানমারের বৌদ্ধরা, তখন আপনারা আপনাদের রাষ্ট্রের মধ্যে যারা অবৈধভাবে আগ্রাসন চালায়, আপনাদের রাষ্ট্রের সীমানাকে যারা তাদের বিমান দিয়ে ক্রস করে, তখন তাদেরকে আপনারা কিছুই করতে পারেন নাই। আপনারা বাহাদুরি দেখিয়েছেন আমাদের জাতি ভাইদের বিরুদ্ধে। এই সমস্ত জাতি ভাইদের বিরুদ্ধে বাহাদুরি করে আপনারা কাকে খুশি করতে চান, কাদেরকে খুশি করতে চান, এটা কিন্তু আমরা সবাই জানি। আপনারা জানেন শেখ মুজিবের ঘনিষ্ঠজন যে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা চুরি করে নিয়ে কলকাতায় সে জীবনযাপন করতেছিল, সুখের জীবনযাপন, এক পর্যায়ে ইন্ডিয়ার র তার পরিবারের সমস্ত সদস্য, কথা বলেন ঠিক কিনা? আমাদের ফিলিস্তিনি ভাইরা হচ্ছে আমাদের ফ্রন্ট লাইন, তারা আমাদের সামনে কাতার থেকে যুদ্ধ করতেছে। ওরা যেদিন নিঃশেষ হয়ে যাবে, সেই যুদ্ধ এই তুষভান্ডার পর্যন্ত চলে আসবে। আমরা ফিলিস্তিনিদের জন্য দাঁড়াই নাই, বরং আমরা আমাদের নিরাপত্তার জন্যই দাঁড়িয়েছি। আল্লাহর মহিমা, আল্লাহর অপার মহিমা এটা, আল্লাহর বিশেষ নিয়ামত এটা যে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এমন কিছু যোদ্ধাকে তৈরি করেছেন যারা পুরো উম্মতে মুসলিমার দুইশো কোটি মুসলমানদের পক্ষে তারা লড়াই করতেছে।
তারা যদি নিঃশেষ হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, মধ্যপ্রাচ্যের কোন বাড়িঘর, মধ্যপ্রাচ্যের কোন পরিবার অক্ষুণ্ণ থাকবে না, মধ্যপ্রাচ্যের কোন পরিবার ইসরায়েলের আগ্রাসন থেকে মুক্তি পাবে না ইনশাআল্লাহ। যদি তাদেরকে রক্ষা করতে পারি আমরা, তাহলে আমাদেরকে আমরা রক্ষা করতে পারবো। উনিশশো সাতষট্টি সালে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মিশরের কাছ থেকে গাজা ছিনিয়ে নিয়েছে ইসরায়েল। গাজা ছিনিয়ে নিয়েছে, সন্তুষ্ট আছে? পশ্চিম তীরকে ছিনিয়ে নিয়েছে জর্ডান থেকে, গোলান মালভূমিকে ছিনিয়ে নিয়েছে সিরিয়া থেকে। এই কয়েকটা ভূখণ্ড নিয়ে কিন্তু ইসরায়েল ক্ষান্ত হয় নাই। ইসরায়েলের বক্তব্য হচ্ছে সারা পৃথিবীতে তারা জয়নিস্টকে, তারা জায়নিস্টকে তারা প্রতিষ্ঠা করবে। আমরা দেখেছি কিছুদিন আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, সে পদত্যাগ করার আগে সে নিজেকে একজন জায়নিস্ট বলে দাবি করেছে এবং বলেছে আমার পরে যারা আসবে তারা প্রত্যেকে জায়নিস্ট। সুতরাং ভাইয়ের আমার, আমাদের যুদ্ধটা শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে না, আমাদের যুদ্ধটা যারা নাকি গায়রুল্লাহ পূজারী, যারা আল্লাহ এবং তার রসুলের শত্রু, তাদের প্রত্যেকের সঙ্গে আমাদের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আমরা সংখ্যাধিক্যতা নিয়ে কখনোই কোনো অবস্থাতেই গর্ব করি না। আমরা সংখ্যায় কত এটা আমরা কোনোভাবে হিসাব নিকাশ করি না। আল্লাহ আমাদেরকে আশ্বস্ত করেছেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত ক্ষুদ্র ক্ষুদ্র দল বৃহৎ বৃহৎ দলের বিরুদ্ধে আল্লাহর হুকুমে বিজয় লাভ করেছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি মাত্র তিনশো পঞ্চান্ন জন এসটিএস এর মুজাহিদ বাহিনী তারা রাশিয়া এবং আমেরিকার নাপাক বাহিনীকে পরাজিত করে হিমসের জমিনে কালিমার পতাকাকে উড্ডীন করেছে। সেই হিমসের ভূমিতে কালিমার পতাকা উড্ডীন করেছিলেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী, ময়দানের লড়াকু সৈনিক খালিদ বিন ওয়ালিদ। তাদের উত্তরসূরিরা মাত্র তিনশো পঞ্চাশ জন রাশিয়ান বাহিনীকে হটিয়ে দিয়ে, ইরানের বাহিনীকে হটিয়ে দিয়ে, বাশার আল আসাদের নাপাক বাহিনীকে হটিয়ে দিয়ে তারা সেখানে কালিমার পতাকা উড্ডীন করেছে। আজকে যারা আপনারা অস্ত্র নিয়ে আছেন, বৈধতার বৈধতার দোহাই দিয়ে, মানুষকে নিরাপত্তার দোহাই দিয়ে ওরা অস্ত্র হাতে তুলে নিয়েছেন, আপনারা মনে করবেন না যে একমাত্র পৃথিবীতে অস্ত্র অস্ত্রের ঠিকাদার এবং অস্ত্রের সংস্কারকারী কিংবা নির্মাণকারী শুধু আপনারাই। আল্লাহর সীমা যদি লঙ্ঘন করেন, আল্লাহর বান্দাদের হাতে আল্লাহর নিজে অস্ত্র তুলে দিবেন। আল্লাহর বান্দাদের হাতে যেদিন অস্ত্র আসবে, সেদিন আপনাদের এই চুনিপুটি যে কয়েকজন আপনারা আছেন, সামনে কেউ টিকতে পারবেন না ইনশাআল্লাহ। সেদিন ইন্ডিয়া দেখবে,
এক হও, এক হও।
সেদিন ইন্ডিয়া যেভাবে আজকের আওয়ামী লীগকে ছেড়ে দিয়েছে, ঠিক ওইভাবে আপনাদেরকেও ছেড়ে দিবে। সুতরাং মুসলমানদেরটা খান, মুসলমানদেরটা পড়েন, মুসলমানদের ট্যাক্সের টাকা নিয়ে বেতন নেন, সুতরাং মুসলমানদের বাইরে যাওয়ার কোনো চেষ্টা করবেন না।
যদি চেষ্টা করেন তাহলে এই পরিণতি আপনাকে ভোগ করতেই হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে যদি দাঁড়াইতে না পারেন তাহলে চুপ থাকেন, যারা কথা বলতেছে তাদের জন্য দোয়া করেন, কিন্তু তাদের নাম তালিকাভুক্ত করে ইন্ডিয়ান বাবাদের কাছে পাঠিয়ে দিবেন। ওরা আমাদেরকে কি করবে? হ্যাঁ, ওদের ওরা আমাদেরকে কিছু করার মতো ক্ষমতা আছে ওদের? হ্যাঁ, ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ যা চায় না তা হয় না। আজকের এই যে আমাদের প্রতিবাদ কর্মসূচি, এটা পশ্চিমাদের শেখানো, তাদের দেওয়া একটা সবকের অংশ, এটা আমাদের সঙ্গে মিল আছে, এই জন্য আমরা এটা করতেছি। কিন্তু এরপরে যখন আল্লাহর বিধান মোতাবেক আমরা সামনে চলতে শুরু করবো ইনশাআল্লাহ, তোমরা ইনশাআল্লাহ, তখন সকল আগ্রাসী মনোভাব সকলের কাছ থেকে দূরে চলে যাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা দূর দূরান্ত থেকে এসেছেন।